তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বয়স্ক বয়স্কের নিশায় আমাই ছাড়ে না সেই ভাবনাই বয়স আমার বাড়ে না তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বয়স্ক বয়স্কের নিশায় আমাই ছাড়ে না সেই ভাবনাই বয়স আমার বাড়ে না ডাইনে তোমার চাচার বাড়ি বাইরের দিকে পুকুর ঘাট সে ভাবনাই বয়স আমার বাড়ে না সেই ভাবনাই বয়স আমার বাড়ে না হঠাৎ তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনো দিন মন কি তোমার হাতের নাটাই তোমার কাছে আমায় ঋণ হঠাৎ তোমায় মন দিয়েছি ফেরত চাইনি কোনো দিন মন কি তোমার হাতের নাটাই তাই তোমার কাছে আমায় দিন মন হারালেও মনের মানুষ হারে না মন হারালেও মনের মানুষ হারে না তোমার বাড়ি রঙের মেলাই দেখেছিলাম বয়স্ক বয়স্কের নিশায় আমায় ছাড়ে না সেই ভাবনায় বয়স আমার বাড়ে না ডাই তোমার চাচার বাড়ি বাইরে দিকে পুকুর ঘাট সেই ভাবনায় বয়স আমার বাড়ে না সেই ভাবনায় অন্তরে থাক পদ্ম গোলাপ গদ্যে পদ্মে মুখ অন্তরে থাক গোলাপ গদ্যে পদ্মে আকসি মুখ ঘুরতেছিলাম রঙের মেলাই অপূর্ব সেই তোমার চোখ অমন পলক ফেলত তো কেউ পারে না অমন পলক ফেলত তো কেউ পারে না তোমার বাড়ি রঙের মেলাই দেখেছিলাম বয়স্ক বয়স্ক পের নিশায় আমায় ছাড়ে না সেই ভাবনাই বয়স আমার বাড়ে না ডাইনে তোমার ডাইনে তোমার চাচার বাড়ি বাইরের দিকে পুকুরঘাট সেই ভাবনাই বয়স আমার বাড়ে না সেই ভাবনাই বয়স আমার বাড়ে না তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বয়স্ক বয়স্ক পের নিশায় আমায় ছাড়ে না সেই ভাবনাই বয়স আমার বাড়ে না সেই ভাবনাই বয়স